ছিলেন ক্ষুদিরাম বসু, হয়ে গেলেন ক্ষুদিরাম সিং। বাঙালির অস্মিতায় আবার আঘাত, বারবার বাংলার ইতিহাস বদলানোর চক্রান্ত। সংবিধান হত্যা দিবস নিয়ে অল আউট অ্যাটাক মমতার। কতটা সুরক্ষিত রয়েছে আমাদের ভারতীয় গণতন্ত্র, প্রশ্ন উঠছে কিন্তু এ রাজ্য নিয়েও। সংবাদ মাধ্যমের কার্টুনিস্ট এবার পেল পুলিশের চিঠি। প্রশ্ন উঠছে, এ রাজ্যেও কি গণতন্ত্র আদৌ সুরক্ষিত? ট্রাম্পের ডিগবাজিতে অস্বস্তি বাড়ল নরেন্দ্র মোদীর, এক আটটা আক্রমণে বিরোধীরা। আতঙ্কের বিমান যাত্রায় জের বার যাত্রীরা, তাহলে কি আর আকাশপথে যাত্রা আদৌ নিরাপদ নয়? আমি ইলমাস সৈয়দ, আর আমার সঙ্গে দেখুন Ground Report ঠিক সন্ধ্যে সাতটায় NKTV বাংলায়।